আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করছি রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে, যেটাকে সংক্ষিপ্ত ভাষায় আমরা ডাক্তাররা আর এ লিখি। বলতে গেলে এমন কোনো পরিবার আমরা এখন পাবো না যে যে পরিবারে এই রোগ নাই। দু হাজার সতেরো সালের রিসার্চ অনুযায়ী প্রায় শুধুমাত্র আমেরিকাতেই চুয়ান্ন পয়েন্ট চার মিলিয়ন মানুষ আর্থ্রাইটিসে আক্রান্ত। বাংলাদেশের প্রেক্ষাপটে পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়সী মানুষদের মধ্যে এটা দেখা যাচ্ছে। যদিও যদি জেনারেলি চিন্তা করি তাহলে চল্লিশের পরে গিয়ে এ রোগে আক্রমণ হয়। কথা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস কি? যদি বলতেই হয় তাহলে বলবো এটা একটা অটো ইমিউন রোগ। রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা অটো ইমিউন রোগ। পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে এ রোগে মানুষ আক্রান্ত হয়। কেন হচ্ছে? রোগীর শরীরের নিজস্ব যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটা কিছুটা কিছুটা বলবো না, অক্ষমতা বলবো, নাই বলবো। সে কারণেই আপনা আপনি আমাদের শরীরের যে টিস্যুগুলো আছে এগুলো ড্যামেজ হয়। ড্যামেজ হয়ে আমাদের যে এই যে যেমন এটা জয়েন্ট, এগুলো স্মল জয়েন্ট, এটা হলো লার্জ জয়েন্ট, কনুই আছে, এই আছে, কাঁধ আছে, এরপরে কোমর থেকে নিয়ে, হাঁটু থেকে নিয়ে, টাকনু থেকে নিয়ে, এই যতগুলো জয়েন্ট আছে যেটাকে বাংলায় অস্থি সন্ধি বলি, এর মধ্যে যে সাইনোভিয়াম বলে এক ধরনের পদার্থ আছে সেগুলো ইনফ্লামেটেড হয়। ফলে আমাদের যে জয়েন্ট এর আশেপাশে ব্যথা হয়, ফুলে যায়, এমন হয়ে যায় যেমন লক হয়ে গেছে, স্ট্রেপ হয়ে গেছে, অনেক সময় লাল হয়ে থাকে। এই ব্যথা, যন্ত্রণা, লাল হওয়া, ফোলা, এগুলার ফলে রোগীর শরীরে জ্বরও থাকে, রোগী জ্বর অনুভব করতে থাকে, কিন্তু নর্মালি কিন্তু তার জ্বর নেই।
কিন্তু সে অনুভব করছে জ্বর। যখন এটা ক্রনিক থেকে ক্রনিকতরের দিকে চলে যাবে তখন এরম বাঁকা হয়ে যাবে, আঙ্গুল এরম বাঁকা হয়ে গেছে, তো এরকম করলে এরকম বাঁকা হয়ে আছে, এরকম অঙ্গ প্রত্যঙ্গগুলো বাঁকা হয়ে যায়, এ-, এমনকি এই হাতগুলো অনেকটা ভি শেপ, you শেপের মতন হয়ে যায়। মাঝে মাঝে এতটাই ব্যথা বাড়ে এগুলো, রুগী আত্মহত্যা পর্যন্ত করতে চায় যে আমার আর চিকিৎসা হবে না, বেঁচে থেকে লাভ নেই, আত্মহত্যা করি। আসলেই আর্থ্রাইটিস বা বাত এগুলোর কোনো চিকিৎসা নেই। আমি এই বিষয়ে আমি আর্থ্রাইটিস বা বাতের যে ভিডিওটা বলেছি ওইখানে ডিটেইলসে আলোচনা করেছি। আই বাটনে কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিয়েন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এছাড়াও এই রিউমাটয়েড আর্থ্রাইটিস আপনার চোখ, ফুসফুস, আপনার হার্ট এগুলোকে আক্রমণ করতে পারে, আক্রমণ করতে পারে বা আক্রান্ত হতে পারে। এখন কথা হলো, এই যে ভয়ঙ্কর রোগ, এটা হওয়ার পেছনে কারণ কি? এটা হওয়ার পেছনে কারণ কি? প্রত্যেকটা রোগের পেছনে কারণ আছে। দেখেন, ওপরওয়ালা বা আল্লাহ বলেন, ভগবান বলেন, গড বলেন, যাই বলেন না কেন, সে কিন্তু আপনার শত্রু না। যেমন বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যে দল ক্ষমতায় থাকছে তার অপোজিশনটাকে সে শত্রু মনে করে এবং মারাত্মক দমন পীড়ন চালায়। কিন্তু আল্লাহ কিন্তু কারো শত্রু না যে আপনাকে রোগটা দেবে। অবশ্যই কারণ থাকে। আপনার অনিয়মের কারণে, আপনার অনিয়মের কারণেই আপনি অসুস্থ হন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের পেছনে বা আর এর পেছনে যদি কোনো কারণ বলতে বলেন, কোনো ডাক্তারের পক্ষে বলা সম্ভব না। সেটা আপনি প্রফেসর লেভেলে গিয়েও যদি একটা রিউমাটোলজিস্টকে জিজ্ঞেস করেন, যে বাত ব্যথার চিকিৎসক, একজন অর্থোপেডিক্সকে যদি জিজ্ঞেস করেন, একজন ফিজিওথেরাপিস্টকে জিজ্ঞেস করেন, যারা আকুপ্রেশার দেয়, আকুপ্রেশার, তাদেরকেও যদি জিজ্ঞেস করেন, যারা পেশাগত থেরাপিস্ট তাদেরকে যদি জিজ্ঞেস করেন, যারা সোশ্যাল ওয়ার্ক করছে, সামাজিক কর্মকাণ্ডগুলো করে মানসিক শক্তিকে ডেভেলপ করতেছে, তাদেরকেও যদি বলেন, বলবে অজানা। মূল কারণ অজানা।
তবে যে ডাক্তারবাবুরা এগুলোর চিকিৎসা করছে, গবেষণা করছে, এই গবেষণায় কিছু জিনিস দেখা গেছে, কিছু ফ্যাক্টরের কারণে রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে বা মানুষ সেদিকে ঝুঁকছে। সেগুলো কি? প্রথম কথায় যেটা বলবো সেটা হলো বংশগত। প্রথম কথায় যেটা বলবো সেটা হলো বংশগত। এই ভিডিওটা আজকে যখন ধারণ করছি তার আগ মুহূর্তেই এবং আজকের দিনেও আমি রিউমাটয়েড আর্থ্রাইটিসের তিনটা রোগী দেখেছি। এই ভিডিওটা ধারণ করার পূর্বেও একটা রোগীর রিপোর্ট দেখলাম যার আর এ লেভেলটা অনেক বেশি, সিআরপিটা নর্মালি দশ, সেটা ষোলো হয়ে গেছে এবং তার রাইট হ্যান্ডসের ফিঙ্গারে এবং ঘাড়ে ব্যথা শুরু হয়ে গেছে। সে অ্যালোপ্যাথি ডাক্তার দেখাচ্ছে। আমি তার রিপোর্টগুলো দেখে তাকে না দেখে জাস্ট জানার জন্য যে আমরা যে গবেষণা করছি বা প্রফেসররা যে গবেষণা করছে তাদের গবেষণা কতটা, সেটাই আপনাদেরকে শেয়ার করার জন্য। সে বলছে আমার মায়ের হাত এই বাতেই জন্মর পর থেকেই এইরকম আমি দেখছি যে আমার মা ডান হাতে ভাত তুলে খেতে পারে না, বাঁ হাতে খেতে হয়। ছোট থেকেই, সে জন্মের পর থেকেই দেখছে, বুদ্ধি হয়েই দেখছে। সে বড় সন্তান অবশ্যই পাবে। তাই প্রথম কারণ হিসাবে বা ফ্যাক্টর হিসাবে যদি কিছু বলি তাহলে বলবো বংশগত। আচ্ছা, যাদের বংশে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ইতিহাস আছে তাদের এই রোগ হওয়ার সংখ্যা বেশি, সংখ্যা বেশি। আমাদের হোমিওপ্যাথিতে অনেক সিনিয়র ডাক্তারবাবুরা বলেন যে প্রত্যেকটা প্রজন্মই যে পাবে এমন নাও হতে পারে, এমন নাও হতে পারে। দেখা যাচ্ছে যে তুমি পেয়েছো, তোমার ছেলে মেয়ে পেল না, তারপরে গিয়ে আবার পাবে। এটা অন্যান্য প্যাথির ডাক্তাররা কিছুটা অদ্ভুত কথাটা মনে করতে পারে, কিন্তু আমি অনেক অংশে দেখেছি কথা সত্য, নেই পরেরটাতে হচ্ছে। কিছুদিন আগেও চাঁপাইনবাবগঞ্জের একটা মেয়ে চিকিৎসার জন্য আসছিল, তার বাবা মায়ের নেই, কিন্তু তার দাদা দাদি ছিল। মাঝখানে তার বাবার বয়স হয়ে গেছে, ফিফটি আপ হয়ে গেছে, মায়ের ফর্টি ফাইভ পাস ওভার হয়ে গেছে, তারপরেও তাদের মধ্যে কোনো ব্যথা জ্বালা যন্ত্রণা কিচ্ছু নেই, ঠিক আছে, কিন্তু তার হয়েছে, তার হয়েছে, তার বোনের আছে, তার ভাইয়ের আছে। তাহলে আমাদের homoeopathy সিনিয়র ডাক্তারবাবুরা যে বলে দাদা দাদি ছিল, তোমার নাও হতে পারে পরেরটার, এই যে এর দ্বারা আমি প্রমাণ পাচ্ছি।
কারণ এগুলো স্বচক্ষে দেখতে পাচ্ছি, এটার জন্য কোনো যুক্তিতর্ক বা গোল টেবিলে বসার তো দরকার নাই, নাকি? ঠিক আছে, তাহলে যারা রিউমাটয়েড আর্থ্রাইটিসের ইতিহাস আছে বংশে তাদের হচ্ছে। আর একটা কারণ বলতে পারেন, সেটা হলো পরিবেশগত কারণে এ রোগ হতে পারে, যেমন কোনো ইনফেকশন সাপ্রেসড যদি হয় শরীরে, আমরা হোমিওপ্যাথিতে বলি সাপ্রেসড যদি হয় হতে পারে। কোনো স্কিন ডিজিজ যদি সাপ্রেসড থাকে বডিতে হতে পারে। এবং স্টেরয়েড দিয়ে যদি এই বাতকে আপনারা যদি সাপ্রেসড করেন বডিতে, নিঃসন্দেহে আপনার হার্টের রোগ হবে, হার্টের রোগ হবে। আমরা এটা দেখছি। এর উপসর্গ বা লক্ষণগুলা কি, সিমটমসগুলো কি? দেখেন, এটা রাতারাতি যে সিভিয়ার পজিশনে চলে যাবে তা কখনো যাবে না, ধীরে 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 বাড়বে, ধীরে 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 বাড়বে। প্রথমে এই ছোট জয়েন্টগুলোর মধ্যে কটকটি শুরু হবে। যেমন এই যে কিছুক্ষণ আগে যে রোগীর কথা বললাম, তার রাইট হ্যান্ডসের এই বুড়া আঙ্গুলে ফিঙ্গারে ধরেছে এবং কাঁধে ধরেছে। ঠিক তেমনই ছোটগুলোতে আগে শুরু হবে, এগুলোর মধ্যে কটকট করবে, শক্ত হবে, সকালবেলা ঘুম থেকে ওঠার সময় মনে হয় লক হয়ে আছে, টেনে ধরবে, ফুলে যাবে, এগুলো আগে দেখা দেবে। এরপরে এরপরে ছোটগুলোর থেকে আস্তে আস্তে বড়গুলাতে ধরবে, যেমন আপনার কবজিতে ধরবে, কবজি, আপনার কনুইতে ধরবে, আপনার শোল্ডার ধরবে, আপনার হাঁটু ধরবে, আপনার পায়ের গোড়ালি ধরবে। এগুলো লার্জ জয়েন্টগুলোকে অ্যাটাক করবে। এছাড়াও আপনার চোখ, আপনার হার্ট, আপনার লাং, আপনার নিউরো এবং রক্ত সঞ্চালনেও এ অ্যাটাক করতে পারে। তাহলে বোঝেন এ কত মারাত্মক। আস্তে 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 সে আপনাকে একটা পর্যায়ে সম্পূর্ণ নাম অর প্যারালাইজ করে ফেলতে পারে, প্যারালাইট করে ফেলতে পারে, পঙ্গু করে ফেলতে পারে আপনাকে। আমরা সাধারণত এই পরীক্ষা নিরীক্ষাগুলো, মানে বেসিক একটা রুগী আসলে সমস্ত কিছু শোনার পরে কয়েক ধরনের পরীক্ষা করতে দিই। রক্তের মধ্যে অনেকে আবার বলেন যে আমরা ডাক্তাররা নাকি অহেতুক পরীক্ষা নিরীক্ষা করতে দিই। কেন বাপু, আপনি আমার শত্রু, আপনাকে অহেতুক পরীক্ষা করতে দেবো? আমি তো দিই না। আমি রুগীর কথা শুনে যদি ডায়াগনোসিস করতে পারি, মূল কারণ ধরতে পারি, তাহলে আমি কোনো পরীক্ষাই করতে দিই না। তারপরেও যাদের পাওয়া যায় না, বোঝা যায় না, একটা হীনমন্যতায় দ্বিধাদ্বন্দ্বে ভুগি, তাদের জন্য আমরা সিবিসিটা করতে দিই। এফ এস আর বলে একটা টেস্ট আছে, সংক্ষিপ্ত রূপগুলো বলছি, সেটা করতে দিই।
সি রিঅ্যাক্টিভ প্রোটিনটা করতে দিই, সিআরপি এটা করতে দিই। এছাড়াও যখন আক্রান্ত স্থানগুলো বাঁকা হয়ে যায়, ফুলে যায়, অস্বাভাবিক হয়ে যায়, তখন আমরা ওই আক্রান্ত স্থানগুলোতে প্রথম অবস্থায় এক্স রে বা এমআরআই এগুলো করতে দিই প্রথম। এরপরে আস্তে আস্তে প্রয়োজনীয় ব্যবস্থা, যদি কন্ট্রোলে চলে আসলো তো আসলো, তা না হলে আরও আমরা অন্যদিকে আগাই। এগুলো হলো বেসিক, আপনাকে করতেই হবে, তাহলে আপনারও ভালো, একজন ডাক্তারের জন্য চিকিৎসা করতে সুবিধা হয়। ট্রিটমেন্ট কি দেখেন, এলোপ্যাথি ফর্মের যদি কথা বলি তাহলে এরা একটা গ্রুপিং ওয়াইজ ট্রিটমেন্ট করে। গ্রুপ যেমন ধরেন কিভাবে টিমটা হয়, আপনার বাত যখন ধরা পড়ে তার আগে আপনি নিশ্চয়ই একজন মেডিসিন ডাক্তারের কাছে যান, সে বেসিক টেস্টগুলো করে যখন দেখে যে না এটা বাত, তখন আপনাকে সে রিউমাটোলজিস্টের কাছে পাঠায়, বা বাংলায় যেটাকে বলি বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ, তার কাছে পাঠায়। সে সেটা ট্রিটমেন্ট করে। যখন দেখে যে জয়েন্টগুলো একবারে অস্বাভাবিক হয়ে গেছে, বোনসগুলো বেঁকা হয়ে গেছে, তখন যে হাড্ডি নিয়ে কাজ করে তাকে বলা হয় অর্থোপেডিক্স। সে তখন ডিসাইড করে ওখানে সার্জারি করতে হবে কিনা, মানে অবশ্যই সে সার্জন হবে, তার কাছে যায়, সে সেটা নেয়। এই দুজন মিলে যখন একটা সিদ্ধান্তে এসে পৌঁছাইতে পারে তখন এরা ফিজিওথেরাপিস্টের কাছে পাঠায় বা আকুপাংচার, আকুপাংচার প্রেশার বা ইত্যাদি আদার্স। এইভাবে একটা গ্রুপ ওয়াইজ ট্রিটমেন্ট করতে হয়। এই ট্রিটমেন্টের বিষয়টা নিয়ে আমাদের হোমিওপ্যাথিদের কোনো কথা নেই। গত ভিডিওতেও বলেছি, সব ভিডিওতে বলি, যতদিন এইভাবে আপনাদেরকে সচেতনতামূলক ভিডিও তৈরি করে দেব ততদিনই বলবো আমরা হোমিওপ্যাথিতে লক্ষণ ওয়াইজ ট্রিটমেন্ট করি। তাই আমাদের হোমিওপ্যাথিতে রিউম্যাটোলজিস্ট, অর্থোপেডিক্স এইরকম নেই, এইরকম গ্রুপ ওয়াইজ নেই। তবে এখন আধুনিকতার সঙ্গে তাল মিলাইতে গিয়ে অনেকে অনেক ধরনের ইচ্ছাকৃত লিখতেছে, কিন্তু মূল ধারাতে আদৌ এরকম কিছু নেই, লক্ষণ ভিত্তিক। এক্সাম্পল দিই, এই যে প্রথমে বললাম না লক্ষণ, যে ব্যথার এমন অবস্থা সে কন্ট্রোল করতে না পারলে যখন শুরু হয় তখন সে বলতেছে কি আমি এই ব্যথা সহ্য না করতে পারতেছি না, আত্মহত্যা করাই আমার জন্য ভালো বা ইচ্ছা করছে। এটা একটা আমাদের হোমিওপ্যাথিতে বহুত উল্লেখযোগ্য একটা সিমটমস।
এর পরিপ্রেক্ষিতে আমরা ওষুধ দিই। রোগটা কি? বাত। আচ্ছা, এর পাশাপাশি সাপ্লিমেন্ট টাইপের বা আদার্স যেগুলো মেডিকেশন আসে সেগুলো আমরা প্রেসক্রিপশন করি। আজকে সকালে যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগী বলছিলাম, সে বলছে আমি যদি নড়াচড়া করি প্রথম দিকে কষ্ট হয়, কিন্তু আমি যখনই রেস্টে যাই এবং বসতেছি বা রাত্রেবেলা ঘুমোচ্ছি, সকালবেলা উঠলে আমার প্রত্যেকটা জয়েন্ট লক হয়ে যায়। আমি আমার পেজে সে রোগীর ভিডিওটা দিয়েছি, আলহামদুলিল্লাহ সে ওষুধ খাওয়ানোর পরে চেম্বারে বলতেছে আমার এগুলা তো ফ্রি হয়ে গেছে, ফ্রি হয়ে গেছে। পরে উনি ওষুধ নিয়ে বাসায় গেছে, কালকে দিব ওই ভিডিও পেজে, দেখলে বুঝবেন। তো এই যে এটা একটা উল্লেখযোগ্য সিমটমস। অনেক রুগী বলে কি, আমি হাঁটতে লাগলে আমার জয়েন্টগুলোর মধ্যে কর্মর কর্মর করে, আমার পায়খানাটা কষা, পায়খানা কষা হওয়ার কারণে আমার কষ্ট আরো বেশি হয়। এই যে এটা একটা সিমটমস, এটার উপরে ওষুধ দিচ্ছি আমরা। আমাদের homoeopathy চিকিৎসা এরকম। কেন এভাবে বলছি? সাধারণ মানুষরা অনেক সময় এসে বলে আপনারা homoeopathy ডাক্তাররা এত প্রশ্ন করেন কেন, আমার ব্যথা, আপনি ব্যথার ওষুধ দিবেন ভালো হয়ে যাবে। না, ওটা এলোপ্যাথিতে আপনাকে ব্যথার ওষুধ দেবে, কিন্তু আমরা জানতে চাইবো এই ব্যথার ফলে আপনার আর কি মনে হচ্ছে, এর পেছনে কারণ কি, কিসের থেকে উৎপত্তি, কোন সময়টা বাড়ছে। প্রেজেন্ট কমপ্লেনের কজেশন, প্রেজেন্ট কমপ্লেনের সেন্সেশন ও প্রেজেন্ট কমপ্লেনের মডালিটি, এই তিনটা জিনিস একজন যদি homoeopath হয়ে থাকে তাহলে আপনার কাছে জানবে, এবং তার থেকে অনেকগুলো ঔষধ আপনি কখনো ডিজার্ভ করতে পারেন না। সে অল্প কিছু ওষুধ দিবে, তাতেই আরাম পাবেন আপনি। এবং দীর্ঘদিন লং টাইম ওষুধগুলো খেয়ে যেতে হবে, খেয়ে যেতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। এমন বহু রুগী ওষুধ খেয়ে ভালো আছে। কিন্তু যদি প্রশ্ন করেন কত দিনে এটা ভালো করে দিতে পারবেন, মাপ চাই, কেউ পারবে না বলতে। এটা অটো ইমিউন ডিজিজের মধ্যে পড়ছে, তাই এটা বংশগতভাবে আসছে, এটা এরকমই। তবে হ্যাঁ, শুরুতেই যদি অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে ধৈর্য ধরে দু বছর তিন বছর ওষুধ খেতে পারেন, তাহলে অনেক রুগীর আমি এরকম কেস হিস্ট্রি পড়েছি, আমার ব্যক্তিগত জীবনেও দেখেছি, তাদের আর কোনো অসুবিধা নেই, হয় না। এখন হয় না, হয়তো শেষের দিকে গিয়েও হতে পারে। শেষ তো অতীত তো অতীতের কথা, ভবিষ্যৎ তো ভবিষ্যতের কথা, বর্তমানটা ভালো আছে কিনা এটা তো আমাকে দেখতে হবে। আচ্ছা, তো এইভাবে আমাদের হোমিওপ্যাথিতে চিকিৎসা আমরা করে থাকি। এখন আর একটা বিষয় এখানেই ক্লিয়ার করে নেওয়া উচিত, চিকিৎসার কথা বললাম।
রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিস, যেটাকে ও এ বলি, অস্টিও আর্থ্রাইটিস, এই দুটোর মধ্যে পার্থক্য কি? রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিসের মধ্যে পার্থক্য কি? দেখেন, প্রথমে বলেছি রিউমাটয়েড আর্থ্রাইটিস হলো অটো ইমিউন ডিজিজ বা রোগ। এই রিউমাটয়েড আর্থ্রাইটিস সচরাচর আমরা আর্লি লাইফেই পেয়ে থাকি, সচরাচর প্রথম জীবনের দিকেই পেয়ে থাকি। অন্যদিকে অস্টিও আর্থ্রাইটিস যেটা ও এ, এটা একটা বয়স সম্পর্কিত রোগ যা আপনাদের কার্টিলেজকে ক্ষয় করতে পারে, ছিঁড়ে যেতে পারে এবং পঁচিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হলেও আঠারোতেও হচ্ছে, ষোলোতেও হচ্ছে, পেয়েছি আমি রোগী। কিন্তু অস্টিও আর্থ্রাইটিস চল্লিশের পরে গিয়েই হবে। রেয়ার কিছু কেস পেয়েছি পঁয়ত্রিশেও, পঁয়ত্রিশেও পেয়েছি, কিন্তু বইপত্র যদি ঘাঁটতে যায় তাহলে তারা বলবে চল্লিশের পরে গিয়ে হবে। এরপরে আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিসে রাইট অ্যান্ড লেফট, ডান বাম দুপাশেই একসাথে আক্রান্ত হতে পারে। অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে পৃথক পৃথক কিছু জয়েন্ট বা সন্ধি আক্রান্ত হতে পারে। ডানে শুরু হতে পারে, ডানে শুরু হয়ে বাঁ দিকে যেতে পারে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের জয়েন্টগুলো লাল গরম এগুলো হয়। অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে লাল গরম এগুলা পাবেন না, ফুলে উঠবে, হাঁটতে গেলে করকর করকর করবে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এছাড়াও সকালের দিকে জয়েন্টগুলো শক্ত হয়ে যায়, কষ্ট হয় এবং অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে সেগুলো স্টিফনেস, হেভিনেস এগুলো কম হলেও আস্তে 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 বাড়তে থাকে। আচ্ছা, এই মূলত কয়েকটা জিনিস। তো এক্ষেত্রে আপনার অ্যালোপ্যাথিতে এক্সটার্নাল, ইন্টারনাল, ইনজেকশন সব কিছুই আছে। আমাদের হোমিওপ্যাথিতে ইনজেকশন বা কিছু নেই। আমরা মুখের ঔষধ এবং অনেক সময় এক্সটার্নাল ইউজ করতে দিয়ে থাকি।
এবং এই রোগে যারা আক্রান্ত তাদেরকে অবশ্যই রেস্টে রাখতে হবে, ভারী কাজকর্ম থেকে বিরত থাকতে হবে, খাবার দাবারের মধ্যে খাবার দাবারের মধ্যে ভালো খাবার দাবার, প্রোটিনযুক্ত খাবার দাবার, মিনারেল সমৃদ্ধ খাবার দাবার এগুলো খেতে হবে, এগুলো খেতে হবে। এছাড়াও যাদের ক্ষয় হয়ে যাচ্ছে তাদের জন্য ভিটামিন যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো অথবা খাদ্য থেকে গ্রহণ করতে হবে। আর সম্পূর্ণ রেস্টে থাকতে হবে যতদূর সম্ভব। এই হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিসের মধ্যে আলোচনা। এগুলো একদম বেসিক আলোচনা, সচেতনতা বাড়ানোর জন্য আমি এতটুকু আলোচনা করলাম। এর আরো অনেক গভীর আলোচনা আছে যেগুলো আলোচনা করার প্রয়োজন মনে করছি না, ওগুলো ডাক্তাররা নিজেরা নিজেরা বুঝে নেবে, বা আপনি যখন একজন ডাক্তারের সাথে আলোচনা করবেন সে আপনাকে বুঝিয়ে দেবে নিশ্চয়। আশা করি আপনারা সমৃদ্ধ হলেন। হোমিওপ্যাথি চিকিৎসা কি, এর এলোপ্যাথিতে কি হচ্ছে, রোগ কি, কি কারণে হচ্ছে জানলেন। এখন সচেতন থাকবেন, সামনে বাড়বেন, চিকিৎসা নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।